সম্মানীয় সুধী মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের আলোচ্য বিষয় হলো রজব মাস সম্পর্কে। কারণ এটা একটা ইবাদতের মাস, একটা ফজিলাতপূর্ণ মাস। আপনারা সকলেই জানেন এই রজব মাসে একটা মহান ঘটনা জড়িত আছে যে শবে মেরাজ। এটা প্রত্যেকটা মুসলমান নরনারী জানে। আমরা কিন্তু জেনেও না জানার ভান করি, সে বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু রজবুল মুআজ্জাম, রজব যে একটা সম্মানিত মাস, শবে মেরাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল, সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, কিন্তু জেনে না জানার ভান করি। কোরআন শরীফ যে তিরিশটা পাড়ায় ভাগ করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশটা পারা দান করেছেন। তার পনেরোতম পারাতে সূরা বনি ইসরাইলের মধ্যে সূরা নাম্বার হচ্ছে সতেরো, পারা নাম্বার পনেরো, তার প্রথম আয়াতে প্রথম রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন কত সুন্দর ভাষায়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রব জানালেন, কি জানিয়ে দিলেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এমন এক পূত পবিত্র সত্তা যিনি সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পাক ও পবিত্র, সেই আল্লাহ আসরা মানে ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার বান্দাকে, লাইলাম রাতের একটা অংশতে, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। সংক্ষেপ এতটুকু আপনাদেরকে মনে করিয়ে দিলাম যে রজব মাসের ফজিলাত নিয়ে আমাদেরকে আলাপ আলোচনা করা আজকের বাঞ্ছনীয়। সঙ্গত কারণে আমি বলতে চাই, রজব মাসটা কি, কেন আলোচনা করতে হবে, কি কারণে, এটাই কিন্তু বুঝতে হবে সর্বপ্রথম। কি আমল করবেন সেটা পরের কথা আসছি, প্রয়োজনে আলাদা ছোট করে ভিডিও আনবো যে কি আলাপ আলোচনা করবেন, কি আমল করবেন, কি ইবাদত বন্দেগী করবেন আর কি করবেন না, অর্থাৎ করণীয় বর্জনীয় সে বিষয়টা পরে। এখন মুসলমান সম্পর্কে মুসলমান হিসাবে আমাদেরকে বোঝা দরকার যে আরবি বৎসরের এমন একটা গুরুত্বপূর্ণ মাস হলো রজব মাস। এটা সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্দা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতা হুরুম। রব জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ যখন থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে, ইয়াউমা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যখন থেকে সৃষ্টি হয়েছে আমি আল্লাহ বৎসরকে বারোটা ভাগে ভাগ করেছি। বলুন সুবহানাল্লাহ। সেই হিসাবে সুধীমণ্ডলী আপনারা একটুখানি খেয়াল করুন, বাংলা মাস হিসাবে আপনি দেখতে যাবেন কটা মাস? বারোটা। ইংরেজি মাস কটা হয় বৎসরে? না বারোটা। আপনি বলবেন আরবি মাস কটা হয়? বারোটা। হিজরি মাস কটায় হয়? বারোটা। খ্রিস্টীয় সন কত হয়? বারোটা। আপনি যে এলাকায়, যে অঞ্চলে, যে দেশে, আপনি যে প্রভিন্সে আপনি চলে যান, যে অঞ্চলে যান না কেন, বৎসরকে বারোটা ভাগে ভাগ করা হয়। এটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। রব সেই সঙ্গে জানিয়ে দিয়েছেন মিনহা আরবাআতা হুরুম, আমি আল্লাহ এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে বিশেষ মর্যাদা দিয়েছি। এটা আপনাদেরকে জানতে হবে, আমাদের জানতে হবে যে রব জানিয়ে দিয়েছেন এই বারোটা মাসের মধ্যে চারটে মাসকে বিশেষ মর্যাদার জায়গায় রব বসিয়েছেন। তো মুসলমান দিন দরদি বাপজান ভাইরা আমার, মা বোনেরা, যিনি যেখান থেকে শুনছেন শুনবেন, একটুখানি খেয়াল রাখবেন যে আরবি তথা হিজরি মাসের মধ্যে, হিজরি বৎসরের মধ্যে সপ্তম মাস হচ্ছে রজব মাস। এই যে রজব মাস আমাদের কাছে চলছে, আপনি কি এতটুকু ভেবেছেন যে রব এটাকে মহাসম্মানীয় জানিয়েছেন? রব জানিয়েছেন এটা আশুরে হুরুম। সে যুগে সে কালে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো, বর্বরতা লেগে থাকতো, তারা এরকম ভাবে যুদ্ধ বিগ্রহ করত, মারামারি কাটাকাটি খুনাখুনি করত। রব তাই জানিয়েছিলেন যে এই মহাসম্মানীয় চারটি মাসে রব বলে দিয়েছিলেন এই চারটি মাসে তোমরা যেন যুদ্ধ বিগ্রহ করো না, কাতলে কেলাল করো না, মারামারি কাটাকাটি করো না। আমি আজকের ওই প্রসঙ্গে যাচ্ছি না। জমহুরের মত অনুযায়ী আয়াতগুলো মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে হুকুমগুলো। তো যাক, ও বিস্তারিত আলোচনা অধিক আমি যাচ্ছি না। তো মূল কথা বলতে চাই, এই চারটি মাস মহা গুরুত্বপূর্ণ, মহাসম্মানীয়। সেই চারটি মাসকে তো সর্বপ্রথম জানতে হবে। আমরা যদি না জানি যে এর ফরম্যাটগুলো, এই মাসগুলো কখন আসে কখন যায়, তার থিওরিগুলো যদি বুঝতে না পারি, স্মরণ না থাকে, তাহলে আমরা কিভাবে ইবাদত করবো? ইবাদত তো অনেক পরের কথা। তো একটি কথা এই প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, এই যে চারটে মাস গুরুত্বপূর্ণ, রব জানিয়েছেন সম্মানীয় মাস, এই চারটি মাসের মধ্যে তিনটি হচ্ছে কিন্তু পরস্পর, জিলকদ, জিলহজ, মুহররম। যদিও মুহররমটা শুরু মাস পড়ছে, কিন্তু পরস্পর। আপনি দেখুন শেষের দিক থেকে জিলকদ, জিলহজ, মুহররম, এই তিনটি। আর একটা হচ্ছে তার থেকে একটু তফাৎ, সেটা হচ্ছে রজব মাস। তো বাপজান ভাইরা আমার, সম্মানীয় সুধীমণ্ডলী, একটুখানি খেয়াল রাখবেন, ইবাদত সম্পর্কে যদি যুক্তি দেওয়া যায়, সরাসরি হাদিস পাকেও এসছে যে শবেমেরাজ সম্পর্কে কি কোনো নির্দিষ্ট ইবাদত এসছে? আপনারা হয়তো প্রশ্ন করতেই পারেন, সে কথা আমি পরে আসছি। যে নির্দিষ্ট ইবাদত তো অনেক পরের কথা, আপনি এই রজবকে চিনতে পারছেন তো যে রজবটা কে সম্মানিত বলেছেন? আপনি বাড়তি করে একটু ভাবতে পেরেছেন তো মাথায় যে রজবের মাস চলছে? যেমন একটা উদাহরণস্বরূপ আপনাদের কাছে বলছি, রমজান মাস যখন আসে, আমরা কিন্তু কেউ কোনো মিথ্যা কথা বললে, কেউ একটু পাপের দিকে, এই রমজান মাস খেয়াল রাখবি, কারণ আমরা প্রত্যেকে জানি যে রমজান মাস একটা গুরুত্বপূর্ণ মহাসম্মানীয় মাস, মহাসম্মানিত মাস। তাই সেই রমজানুল মোবারক শরীফের পরে পরে রমজান মাস তো মানে মাসেদের সর্দার, সৈয়দুস শুহুর বলা হয়েছে, যে সমস্ত মাসের শ্রেষ্ঠ, সমস্ত মাসগুলির সর্দার। তাই রমজান মাসের পরে পরে এই চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহান সম্মানের জায়গায় বসিয়েছেন। তো সেই রজব মাস, রজব মাসকে যদি আমরা চিনতে পারি তবেই তো আমাদের সেই তার মধ্যে কি ইবাদত করতে হবে, কি হবে না, করণীয় বর্জনীয় আমরা তবেই বুঝতে পারবো। একটা উদাহরণ ছোট্ট করে আপনাদের কাছে দেব, যে মনে করে নিন পাড়ার একটা চাঁড়াল ছেলে, চাঁড়াল বলি এটা চলতি কথায়, দামাল ছেলে বলি, সিগারেট খাওয়া ছেলে, বিড়ি খাওয়া ছেলে, তেরেঙ্গা খাওয়া ছেলে, আরো ইত্যাদি ইত্যাদি কি সব বলে, ওই সব খেতে থাকে এখন মুখে ভরে নিয়ে, তেরে নাম করা চুল, লাল রং করেছে, চুল উড়াচ্ছে, এইরকম ছেলে মনে করে নিন সিগারেটটা টানতে টানতে ভর ভর করে ধোঁয়া উড়াচ্ছে। হঠাৎ করে পাশে একটি ছেলে বলছে, এই ওই যে লোকটা আসছে, ওই যে আসলো, ওটা কে জানিস? বলছে কে? বলছে তোর যে মেয়ের সঙ্গে বিবাহ হওয়ার কথা হচ্ছে না, সেই মেয়ের বাপ, অর্থাৎ তোর শ্বশুর। ওর সঙ্গে সঙ্গে দেখবেন বিড়ি সিগারেট ফেলে দিয়ে একটু হাত পা গুটিয়ে আস্তে আস্তে করে চলে যাবে, বা ভদ্রভাবে বসবে, বা সালাম করবে যদি সামনাসামনি পড়ে যায়। অর্থাৎ এখানে বোঝা গেল কি, সে বুঝতে পারলো যে আমার যে স্ত্রী হওয়ার কথা হচ্ছে, মানে আমি যে মহিলাকে বিবাহ করব বলছি, কথাবার্তা চলছে, তার পিতা, তার আব্বা, তার বাপ, অর্থাৎ শ্বশুর মশাই হবে আমার উনি যিনি আসছেন, মানে মহাসম্মানীয় ব্যক্তি। তাহলে চিনতে পেরেছেন, কেউ তিনাকে নোক করেছেন, ওই ছেলেটাকে নোক করেছে, ওকে বুঝিয়ে দিয়েছে যে ওটাই তো শ্বশুর হবে, ওই যে লোকটি আসছে, ভদ্রলোকটি যিনি আসছেন। তখন তাই সে বিড়িটা ফেলে দিয়েছে, সিগারেটটা ফেলে দিয়েছে, নিজেকে একটু গুটিয়ে নিয়েছে, একটু আঁটো সাঁটো হয়ে বসেছে, সম্মান প্রদর্শন করছে। তো সুধী মণ্ডলী, সে বুঝতে পেরেছিল বলে যে উনি হচ্ছেন আমার হবু শ্বশুর, ভাবি শ্বশুর, মানে ভবিষ্যৎ শ্বশুর হতে পারেন, তাই সেজন্য সম্মানের জায়গায় গেছেন। আমরা যদি রজব মাসকে বুঝতে পারি, চিনতে পারি, স্মরণ রাখি, তবে তো আমল। তো আমরা একটুখানি বোঝার চেষ্টা করব যে আমরা যখন রজব মাসকে সম্মান করব, তাহলে রজব মাসটা কখন আসে তো জানতে হবে। আদৌ আমরা স্মরণই রাখি না, খেয়ালই রাখি না রজব কখন আসে, জিলকদ কখন আসে, জিলহজ কখন আসে, মহরম কখন আসে, রজব কখন আসে, এগুলি আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। যেনারা মনে রাখতে পারেন না, একটুখানি আপনাদেরকে স্মরণ করিয়ে বলবো, একটুখানি আমি আপনাদের ছোট ভাই হিসাবে, আপনাদের সন্তান তুল্য একটুখানি বলবো যে আপনারা ওটাকে একটু ডায়েরির প্রথম পাতায় লিখে রাখবেন। বছরের চারটি মাস, সেই মাসগুলোকে লিখে রাখবেন, একটু আরবির সঙ্গে একটু বাংলাগুলো মিলিয়ে রেখে রাখবেন, ইংরেজি ক্যালেন্ডারের সঙ্গে আপনি চারটি মাস কখন থেকে পড়ছে ক্যালেন্ডারে একটু নোট করে রাখলেন, তাহলে আপনার মনে থাকবে। আপনি মোবাইলের অ্যাপসের মধ্যে ওই যে ক্যালেন্ডার অ্যাপস, সেখানে আপনি লিখে রাখতে পারেন কোন তারিখ থেকে, আপনি ডায়েরি মোবাইলের মধ্যেও মেনটেন্স করতে পারেন।
আপনার বিভিন্ন রকম ডায়েরি যেখানে মেনটেন্স করেন, আপনি ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতে পারেন। সেখানে যখন আপনি ইসলামিক পঞ্জিকা ব্যবহার করবেন, সেগুলো থেকে খুলে দেখে নিয়ে একটা দাগ মেরে রাখলেন, একটা নোট করে রাখলেন, তাহলে আপনার মনে পড়বে। আপনার অন্তত এই মনে পড়াটা, এই সম্মান করাটা, এটাও একটা ইবাদতের মধ্যে গণ্য হবে। তো বাপজান ভাইরা আমার, আমরা একাধিকভাবে এইরকমভাবে প্রশ্ন করেই চলেছি, বা অনেকে প্রশ্ন করেন যে আমরা কি আমল করব, তাহলে নতুন কি আমল করব, সে কথা পরে আসছি, নতুন কি আমল করবে, কি করণীয়। কিন্তু আমি এতটুকু বলতে চাই, আপনি এতটুকুই ভাববেন যে আপনার জন্য, ওই ছেলেটার জন্য উদাহরণস্বরূপ, ও তো রোজই বিড়ি খায়, রোজই খেত সিগারেট খায়, রোজই চুল উড়ায়, কিন্তু আজকের ওর শ্বশুর মশাই যখন এসেছে দেখলো মোড় মাথায়, তখন কিন্তু সিগারেট ফেলে দিল, বিড়ি ফেলে দিল, চুলটাকে গুটিয়ে নিল, নিজেকে একটু ভদ্রভাবে বসলো, মানে বুঝতে পেরেছিল যে আমার শ্বশুর এসছে। তাই রজব যখন আসবে, আপনাদের এই যে আমল, যেটা অন্য মাসেও আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা যে দান খায়রাত করি, ভালো কথা বলি, মানুষকে সালাম প্রদান করি, খারাপ কাজ থেকে নিষেধ করি, এই যে মানে রুটিন মাফিক কাজটা যেটা আমরা করি, সেই কাজটা আমরা আরো ভালোভাবে করব, গুরুত্ব সহকারে করব। কারণ গুরুত্ব সহকারে যখন আমরা করব, এর বহু সওয়াব পেয়ে যাব আমরা। এই নিয়ত থেকে আমরা কাজটা করতে থাকব। আর আমরা এতটুকু কাজ আমরা করব যে রজব মাস পড়েছে, পাঞ্জেগানা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের যেন কাজা না হয়, কোরআন শরীফ তেলাওয়াত করি, আরো মহব্বতে আরো ভালোভাবে করব, যেটা একটা ফজিলাতপূর্ণ মাস। মিথ্যা কথা বলবো না, সত্য পথে চলবো। প্রিয় সুধীমণ্ডলী, তাহলে আমরা বুঝতে পারছি আমাদের আলোচ্য বিষয় আজকের মূল কথা, জিস্ট কথা, যে এই মাসে কি বিশেষ কোনো আমল, এই কথাটি আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, পরিষ্কার করে বলছি যে সরাসরি কোরআন শরীফের কোনো আয়াতে কারিমা থেকে, অর্থাৎ সহিহ হাদিস থেকে যে বিশেষ কোনো রজব উপলক্ষে, রজব মাস উপলক্ষে যে বিরাট কিছু আমল, তা সেরকম সহিহ হাদিসে এবং কোরআন শরীফের সরাসরি কোনো আয়াতে কারিমা দ্বারা পাওয়া যায়নি। যদিও তাতে মতভেদ আছে, যেই হাদিসগুলো এসছে ও বিষয়টা আমি আর যাচ্ছি না। তো আপনাদেরকে মূল কথা বলতে চাচ্ছি, হযরত ইমাম আবু বকর জাসসাস তার বিখ্যাত কেতাব, বিখ্যাত গ্রন্থ আহকামুল কোরআনে তিনি লিখেছেন যে এই যে আমরা আমল করব, এই আমলের কি উপকার কি ক্ষতি সেটুকু আপনারা শুনে রাখুন। যে এই যে আমল করতে আপনাদের বললাম, অন্য কোনো নতুন আমল নয়। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দান করি, হক কথা বলি, হক পথে চলি, এই যে কাজগুলো অন্য মাসেও করি, সেগুলো যদি এই রজব মাস তথা এই চারটে মাসকে রব যে চারটে মাসকে মহাসম্মানের জায়গায় বসিয়েছেন, এই চারটি মাসে যখন আমল করব, তো হযরত ইমাম আবু বকর জাসসাস তার আহকামুল কোরআন এই বিখ্যাত গ্রন্থে তিনি এর উদাহরণটা লিখেছেন, ব্যাখ্যাটা লিখেছেন যে এই চারটি মাস যখন আপনি ভাববেন এই চারটি মাসে আমি নামাজ কাজা করব না, এটা মহাসম্মানীয় মাস, এই চারটি মাসে আমি দান করব, এই চারটি মাসে আমি বিড়ি খাবো না, ইত্যাদি ইত্যাদি বলে এরকম যখন আপনি ভালো কাজ করতে থাকবেন, নামাজ পড়বেন, দান করবেন, রোজা করবেন, জায়েজ পন্থায় থাকবেন, শরীরকে পাক রাখবেন, না আমি নাপাক থাকবো না এই পবিত্র মাসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই নেক আমলগুলো আরো যে বাকি আটটা মাস আছে, আপনি যখন জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব মাসে এরকম আমল করবেন, তো হুজুর লিখছেন তেনার কিতাবে যে বাকি আটটা মাসে আপনার এই আমল করাটা আমার আল্লাহ অতি সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যেটা একটা বিশাল ফায়দা, আমরা এই খেয়াল রাখবো। এই জন্য সম্মানীয় মাসগুলোকে যেহেতু রব সম্মান দিয়েছেন, সেই সম্মানের খাতিরে রবের কথা মতো রবের কথা পালন করে আমরা সেই মাসগুলোকে সম্মান জানাবো। এই মাসে ঠিক অপর দিক থেকে আপনি চিন্তা ভাবনা রাখুন যে এই মাসের সম্মান জানিয়ে আপনি হয়তো বিড়ি খান, এখন ত্যাগ করলেন, জিলকদ মাস আমি বিড়ি খাবো না, হজের মাস উরি বাপরে কুরবানি, গরু কিনে ফেলেছেন, খাসি কিনেছেন, ছাগল কিনেছেন, বকরি কিনেছেন, উট কিনেছেন, বিভিন্ন জায়গায় সব খাটালে মোষ কেনে বড় বড় মহিষ কুরবানি দেয়, আপনি সেগুলো কিনছেন, অথচ বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন। কিন্তু আপনি এটা মনে করলেন জিলহজের মাস, হজের মাস, কোরবানির মাস, আমি তো এখানে বিড়ি খাবো না, আমি মিথ্যা কথা বলবো না, আমি চিটিংবাজি করব না, আমি হারাম রোজগার করব না। আপনি যদি এরকম ভাবতে থাকেন আমি নামাজ কাজা করব না, তো হুজুর লিখছেন তেনার কিতাবের মধ্যে যে আপনি এই রকম ভেবে ভেবে যখন চারটি মাস এইরকম নিষিদ্ধ কাজগুলোকে দূরে সরিয়ে রাখলেন, শয়তান ইবলিসকে কাবু করলেন, ইবলিসের ধোকা থেকে আপনি দূরে থাকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বৎসরে আরো বাকি আটটা মাসকে আপনাকে এই সমস্ত খারাপ কাজ থেকে আমার আল্লাহ হেফাজত থাকার তৌফিক দান করবেন। বলুন না আল্লাহুম্মা আমিন। হুজুর এটা জানিয়েছেন, তাই আমরা সকলে সেটা খেয়াল রেখে যথাযথভাবে বুঝে নিয়ে করণীয়গুলো আমল করব, বর্জনীয়গুলো ত্যাগ করব। বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমার জীবনের একটা ঘটনা আপনাদেরকে বলি। আমি তখন হুগলি জেলার একটা জায়গায় থাকতাম, জায়গাটার নাম আর এখানে বলছি না, ব্যক্তিগত পার্সোনাল জিজ্ঞাসা করলে বলবো। সেখানে ছেলেরা এমব্রয়ডারি কাজ করত। এটা আমার জীবনের ঘটনা। রমজান মাস যখন এসছে, বলছি ভাই ব্যবসা কেমন চলছে? বলছে এখন বেশ ভালো চলতো না, চলছে না। কেন? বলছে ব্যাপারটা কি বলবো আপনাকে, মিথ্যাও বলা যাবে না, তাহলে সত্যি বলতে হবে, মিথ্যা বলবে কেন? মিথ্যা তো গুনার মা, সমস্ত গুনার মা, মিথ্যা বলা চলবে না। বলছে হুজুর আমরা তো এমব্রয়ডারি মেশিন চালাই, ওটা হুকিং করে চালায়, হেভি কারেন্ট পড়ে মোটরে। তো এখন রমজান মাস, সে হুক মেরে চালানোও যাচ্ছে না, আর মিটারে চালালে পড়তাও হচ্ছে না, অর্থাৎ ব্যবসার পজিশন ভালো নয়। তো যাক, ছেলেটি এতটুকু বুঝেছিল, আমার মাথায় সেই কথাটা খেয়াল আছে, বহু বছরের আগের ঘটনা, যে রমজান মাস, এই যে পবিত্র মাস, আপনাদেরকে এটা বোঝাতে চাইলাম, এই রকম পবিত্র মাস, এই যে রজবের মাসের কথা বলছি, যে অন্যান্য মাসে হয়তো সেই সাধারণ কাজটা আপনি করতেই থাকেন, ওই যে হুক মারার বাস্তব ঘটনাটা আপনাকে বললাম, ও কিন্তু প্রতি মাসে হুক মেরে চালায়, সেটাও জায়েজ নয়, সেটাও ঠিক নয়। কিন্তু আমি বলতে চাচ্ছি ওর মাথায় তো এতটুকু এসেছে যে এই যে গুনার কাজ, এই যে বদির কাজ, এই যে নাজায়েজ কাজ, হারাম কাজটা আমি করছি, সেটা রমজান মাসে করলে আরো বদিটা বেশি হবে। তাই এতটুকু আপনাদেরকে বলতে চাই, আপনারা এই রজব মাসে বেশি বেশি করে নেক আমল করার চেষ্টা করবেন, নামাজ পড়বেন, দান খায়রাত করবেন, ভালো কথা বলবেন, ভালো কাজের জন্য বলবেন, মানুষের জন্য আহারের ব্যবস্থা করবেন, তাবারকের ব্যবস্থা করবেন, মানুষের সেবা করবেন। যে কাজগুলো আপনি করেন সেই কাজগুলো আরো একটু গুরুত্ব দিয়ে আরো একটু ভালোভাবে করুন। আর বর্জনীয় কাজ, যেগুলো নাজায়েজ কাজ, হারাম কাজ, শরীয়ত খেলাফ কাজ, সেই কাজগুলি থেকে আপনি একটু সরে থাকুন। আর আপনারা সকলে জানেন সুধী মণ্ডলী, যে কথা যে আয়াতে কারিমা আপনাদের শুরুতে হিন্টস দেওয়ার জন্য বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন পেয়ারা হাবিবকে এই পবিত্র মাসের সহি মতে, মশহুরের মতে তথা জমহুরের মতে, অধিকাংশ ওলামা কেরামের মতে সাতাশে রজব অর্থাৎ রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহান নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে খাস দাওয়াত দিয়ে আল্লাহ পাক নিজের খাস দিদার নসিব করিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। তাই সেই দিদারকে, খাস ভ্রমণকে আল্লাহ পাক নিজের জবান দিয়ে কোরআন শরীফের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ যে সত্তা সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পবিত্র পাক, মানে কোনো অক্ষমতা দুর্বলতা যেনাকে গ্রাস করতে পারে না, স্পর্শ করতে পারে না, সেই রব পেয়ারা হাবিবকে সুবহানা, যিনি সমস্ত এই সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে নিষ্কলঙ্ক, যে কলঙ্কগুলো তেনার কাছে মানায় না, সেই রব পেয়ারা হাবিবকে ইসরা তথা ভ্রমণ করিয়েছিলেন মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন ফারিস্তাকে পাঠিয়ে দিয়ে আর এমন একটা বাহনকে পাঠিয়ে দিলেন, সেই বাহনটা না খচ্চর, না ঘোড়া, না গাধা, এরই মধ্যবর্তী এমন একটা যান, এমন একটা বাহন যার নাম দেয়া হয়েছে বোরাক। বোরাক যেটা বারকুন শব্দ থেকে এসছে। বারকুন মানে বিদ্যুৎ, অর্থাৎ বৈদ্যুতিক গতি সম্পন্ন। এরকম উদাহরণস্বরূপ আমরা নিতে পারি যে বৈদ্যুতিক গতি সম্পন্ন তথা তার থেকেও দ্রুত যান, মানে পৃথিবীর কোনো উদাহরণ মেনে না। আল্লাহ পাক খাস নবীকে খাস দিদার দেওয়ার জন্যে রব পেয়ারা হাবিবকে এই বোরাক নামক বাহনে করে আল্লাহ পাকের খাস দিদার নসিব করিয়েছিলেন। আমরা এই ঘটনা অনেকেই জানি, কম বেশি প্রত্যেকেই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বোরাক নামক বাহনে করে জিবরিল আমিন ফারিস্তা মারফত এবং মিকাইল ফারিস্তাও ছিলেন, কোন রেওয়ায়তে এসছে ইসরাফিল আলাইহিস সালামও ছিলেন, মানে দুইজন বা তিনজন ফারিস্তা ছিলেন। বোরাক নামক বাহনে করে পেয়ারা হাবিবকে আল্লাহ পাক প্রথম আসমানে উঠিয়ে নিলেন। অনেক ঘটনা, প্রথম আসমানে গিয়ে আল্লাহ পাকের তরফ থেকে এক এক করে বিভিন্ন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণের মধ্যে দিদার হচ্ছেন, সাক্ষাৎ হচ্ছেন। সেখান থেকে চলে যাচ্ছেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা, এবং তার মাঝে ঘটনা ঘটছে যে বাইতুল মামুরে গিয়ে পিয়ারা হাবিব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণের ইমামতি করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এই যে বিশেষ বিশেষ ঘটনা ঘটে গেছে, অর্থাৎ এই রজবের মাসকে আমাদের প্রত্যেককে সম্মান জানাতে হবে, জানতে হবে, বুঝতে হবে এই পবিত্র মাস সম্পর্কে যে আমরা কোন মাসটাকে অতিবাহিত করছি। প্রত্যেকটা মুসলমানকে আমার আল্লাহ সঠিকভাবে বুঝে নিয়ে নেক আমল করার তৌফিক দান করেন। আসছি আবারও আগামীতে, আগামী ছোট ছোট ভিডিওতে আসবো, কি আমল করা দরকার, কোন রাত, সেগুলো নিয়ে বিভিন্ন ভিডিও ইনশাআল্লাহ পেশ করব। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, এমডি ইসলামিক টিভি চব্বিশ পরগনা, সেখানে ইনশাআল্লাহ আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন এই সম্পর্কিত। যদিও সময়ের অভাবে সবগুলো দিতে পারি না, তার জন্যে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যতটুকু যা পাবেন বোঝার চেষ্টা রাখবেন। আল্লাহ পাক সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।